শুরু হলো ভাষা আন্দোলন। সব ভাষাকে সম্মান জানিয়ে বলবো, হর ভাষা কো হাম প্যার করতে হ্যায়। আর বাংলা ভাষা এশিয়াতে দ্বিতীয় বৃহত্তম, আর সারা পৃথিবীতে সংখ্যা হচ্ছে পঞ্চম স্থানে। কোনো ভাষার এই ব্যাপ্তি নেই, এত বিস্তৃতি নেই। সেই বাংলার ওপরে যদি অত্যাচার করো, বাংলা ভাষায় কথা বলে যদি অপরাধ হয়, তাহলে মনে রেখো ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দেব। এবং ভাষা আন্দোলন শুরু হবে সাতাশে জুলাই থেকে, মনে থাকবে? সাতাশে জুলাই থেকে ভাষা আন্দোলন শুরু হবে। আর তারপরে স্টেট ওয়াইজে যে প্রোগ্রামগুলো হবে সেগুলো আমরা পরে আপনাদের অফিসিয়ালি পাঠিয়ে দেবো। তাহলে ভাষা আন্দোলন কবে থেকে শুরু হবে? বিজেপি হটাও, দেশ বাঁচাও। ভাষার ওপর সন্ত্রাস মানছি না, মানব না। বাংলার অপমান মানছি না, মানব না। বাংলা ভাষার অসম্মান মানছি না, মানব না। রাজবংশীদের ওপর অসম্মান মানছি না, মানব না। মতুয়ার ওপর অসম্মান মানছি না, মানব না। জনজাতির ওপর অত্যাচার মানছি না, মানব না। সংখ্যালঘুদের ওপর অত্যাচার মানছি না, মানব না। তপশিলীদের ওপর অত্যাচার মানছি না, মানব না। হিন্দুদের ওপর অত্যাচার মানছি না, মানব না। দোকানে গিয়ে বলছে এই এক মাস কেউ মাছ খাবে না, মাংস খাবে না, ফিশ ফ্রাই খাবে না, ফিশ ফিঙ্গার খাবে না। আমি বলি তোমাদের যা ইচ্ছে খাও না, তুমি অন্যকে খাবে কি না খাবে তোমার কি যায় আসে? তোমার কি যায় আসে? কে তোমায় এই অধিকার দিয়েছে? দোকানে দোকানে গিয়ে ভাঙচুর করা? এখানে একবার করে দেখাও, আমরা একটু দেখি কত সাহস, কত সাহস দেখি। আমিও তো আজকে সোমবার, শ্রাবণী মেলার প্রথম সোমবার আমি করি, কিন্তু তাই বলে আমি অন্যকে বলবো তুমি খাবে না? এটা আমার নিজস্ব অধিকার, যার যার অধিকার নিজস্ব। কে কি খাবে, কোন ধর্ম পালন করবে, কোন ভাষায় কথা বলবে, কোথায় কথা বলবে। এবং আপনাদের বলবো বেশি করে বাংলাটা বলুন, হিন্দি ভাষীরা হিন্দি বলুন, আমার কোনো আপত্তি নেই, আপনারা বাংলাও বলেন। যারা এখানে হিন্দিভাষীরা আছেন, উর্দুভাষীরা আছেন, তারাও বাংলাটা জানেন। এমনকি এখানে অনেক নন বেঙ্গলিরা আছে যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট, তারাও বাংলা জানে। তারা তাদের নিজেদের ভাষায় কথা বলুক, আমার কোনো আপত্তি নেই। কিন্তু বাংলা ভাষার ওপর সন্ত্রাস মানব না, কোনো ভাষার ওপর সন্ত্রাস হলেই মানব না। একসময় মহারাষ্ট্রে বিহারি হাটাও হয়েছিল, আমরা কিন্তু প্রতিবাদ করেছিলাম। এই প্রতিবাদ আমাদের চলছে এবং চলবে। আর আজ থেকে শুরু হলো আন্দোলন, চলবে আগামী নির্বাচনের রেজাল্ট বেরোনো পর্যন্ত। মনে থাকবে?
মনে থাকবে? যা যা বললাম ডায়েরিতে লিখে রাখবেন ভালো করে। এবং মানুষ কিন্তু জবাব দেওয়ার জন্য তৈরি আছে। কে কি দেখালো ভয় পাবেন না, ওগুলো গদি মিডিয়া, দূরদর্শন, গদি দর্শন, এ নাই গদি এ নাই, সব কটাকে কিনে নিয়েছে। আমি ওদের দোষ দিই না, আমি সাংবাদিকদের দোষ দিই না, মালিকদের ইডি আর সিবিআই দেখিয়ে ভয় দেখিয়েছে। ইলেকশন কমিশনে পুরো বিজেপির লোকে ভর্তি। ইডির লোকদের বলছে তৃণমূল দেখে গ্রেপ্তার করো, সিবিআইকে বলছে তৃণমূল দেখে গ্রেপ্তার করো। সিপিএম যে এত চুরি ডাকাতি করলো, এত মানুষ খুন করলো, একটাও গ্রেপ্তার হয়েছে? একটাও গ্রেপ্তার হয়েছে? যদি বিজেপির সাথে বোঝাপড়া না থাকে, হয়েছে? হয়নি। মনে রাখবেন, তৃণমূল কংগ্রেস একমাত্র দল যে মাথা নত করে না, মাথা নত করবে না। আমরা মাথা নত করি মানুষের কাছে। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায়, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। এটা মানুষের কাছে মাথা নত করব, কিন্তু তোমাদের মতো অপদার্থ রাজনৈতিক দলের কাছে নয়, ঝুমলা পার্টির কাছে নয়। তোমরা হচ্ছ দেশের কলঙ্ক। তাই এবার আমার সাথে স্লোগান দিন, বিজেপি হটাও, সিপিএম হটাও, বাংলা ভাষার উপর সন্ত্রাস মানছি না, মানবো না,
মানছি না, মানবো না।
বাংলা ভাষীদের অত্যাচার করছো কেন বিজেপি জবাব দাও, বাংলা ভাষীদের উপর অত্যাচার হচ্ছে কেন বিজেপি জবাব চাই,
জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
এত ছাত্রছাত্রীদের উপর অত্যাচার হচ্ছে কেন বিজেপি জবাব দাও, দলিতদের উপর অত্যাচার হচ্ছে কেন বিজেপি জবাব দাও, আর নেই দরকার ডাবল ইঞ্জিন সরকার ডাবল ইঞ্জিন সরকার মোদী দর্শনের সরকার গদি মিডিয়ার সরকার গদি দর্শনের সরকার
জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বিজেপির সরকার, আর নেই দরকার, আর নেই দরকার, আর নেই দরকার, আর নেই দরকার, আর নেই দরকার।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
মন্ত্র মোদের সঞ্জীবন,
বন্দে মাতরম।
যুবক তুমি এগিয়ে বলো,
বন্দে মাতরম।
ছাত্র ছাত্রী এগিয়ে বলো,
বন্দে মাতরম।
কিষান তুমি আওয়াজ তোলো,
বন্দে মাতরম।
শ্রমিক তুমি আওয়াজ তোলো,
বন্দে মাতরম।
তপশিলীরা আওয়াজ তোলো,
বন্দে মাতরম।
জনজাতিরা আওয়াজ তোলো,
বন্দে মাতরম।
আদিবাসীরা আওয়াজ তোলো,
বন্দে মাতরম।
জয় বাংলা,
জয় বাংলা।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
এবার আমি বলবো তৃণমূলের দর্শন, আপনারা বলবেন বিজেপির বিসর্জন। তৃণমূলের দর্শন
বিজেপির বিসর্জন,
তৃণমূলের দর্শন
বিজেপির বিসর্জন,
তৃণমূলের দর্শন
বিজেপির বিসর্জন,
তৃণমূলের দর্শন,
বিজেপির বিসর্জন।
এই লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়তে হবে, জিততে হবে,
লড়তে হবে, জিততে হবে,
আবার খেলা খেলতে হবে,
আবার খেলা খেলতে হবে,
খেলতে হবে, খেলতে হবে, আবার খেলা খেলতে হবে,
খেলতে হবে, খেলতে হবে।
বিভেদ নয় ঐক্য চাই,
ঐক্য চাই, ঐক্য চাই,
বিভেদ নয় ঐক্য চাই,
ঐক্য চাই, ঐক্য চাই, ঐক্য চাই, ঐক্য চাই, ঐক্য চাই, ঐক্য চাই, ঐক্য চাই, ঐক্য চাই।
বিভেদ নয় ঐক্য চাই, বিভেদ নয় ঐক্য চাই, বিভেদ নয় ঐক্য চাই, বাংলার মানুষের সম্মান চাই,
সম্মান চাই, সম্মান চাই।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম,
বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
সাবধানে সবাই।